বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সমবায় বিষয়ক সম্পাদক। আমার বাড়ি নেসারাবাদ উপজেলার মাগুরা গ্রাম। ধন্যবাদ, আপনারা অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি। আমি 1990 সালে এইচএসসি পাশ করে ফার্স্ট ডিভিশন পেয়ে ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। এগ্রিকালচার ফ্যাকাল্টি থেকে পাশ করে আমি প্রথম থেকেই ছাত্র দলের সাথে সংশ্লিষ্ট ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কৃষি বিশ্ববিদ্যালয় শাখার একটি হলের সভাপতি ছিলাম। আমি এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অ্যাব টাঙ্গাইল জেলার প্রচার সম্পাদক ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম, অ্যাবের কেন্দ্রীয় সংসদের আহ্বায়ক কমিটির মেম্বার ছিলাম পরপর দুইবার এবং কৃষক দল আহ্বায়ক কমিটির কনভেনার কমিটির মেম্বার ছিলাম এবং সর্বশেষ কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সহ সমবায় বিষয়ক সম্পাদক হয়েছি। এবং বিগত 16 থেকে 17 বছর আন্দোলন সংগ্রামে আমি মাঠে ছিলাম। সর্বোচ্চ ত্যাগ দিয়ে এবং নিজের অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আমি মাঠে থেকে আন্দোলন সংগ্রামে সচেষ্ট ছিলাম। সেই হিসাবে এবং যোগ্যতা, মেধা এবং দলের প্রতি সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমি শ্রম দিয়ে, মেধা দিয়ে আমি এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের একজন কর্মী হিসাবে সম্মানিত বোধ করি। এই কারণেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে পিরোজপুর 2 আসন, কাউখালী, ভান্ডারিয়া এবং নেসারাবাদের পক্ষে আমি এক ধানের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী। ধন্যবাদ আপনাদেরকে। আমি প্রথমেই সর্বপ্রথম গুরুত্ব দিব কারাপশন, দুর্নীতি দমনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিব। দ্বিতীয় গুরুত্ব দিব হলো মাদক, তৃতীয় গুরুত্ব হলো কোয়ালিটি এডুকেশন, চতুর্থ হলো আমাদের সন্ধ্যা নদীতে একটি ব্রিজ করার মহাপরিকল্পনা আমার মাথায় রয়েছে। আমি যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন এবং বিএনপি নীতি নির্ধারকরা আমাকে যদি নমিনেশন দেন, তাহলে আমি সর্বোচ্চ সততার সাথে কাজ করব এবং এই কর্মপরিকল্পনাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। তো পাশাপাশি আমি আরো একটি বিষয় দৃষ্টি দিব, সেটা হলো সড়ক ব্যবস্থা। অত্যন্ত ভঙ্গুর সড়ক ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত অপ্রতুল। বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে গেলে দেখা যায় যে স্বরূপকাঠি শিক্ষার দিক থেকে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট শিক্ষিতের হার। সেখান থেকে আমাদের লক্ষ্য করলে দেখা যাবে আমাদের সে পরিমাণ সড়ক ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়নি। সেদিক দিয়ে আমি বলতে পারি, মহান রব্বুল আলামিন যদি বিএনপির মাধ্যমে আমাকে নমিনেশন দেয়, আমি সেদিকে নজর দিব। 2 আসনের থেকে যদি নমিনেশন পাই, ধানের শীষ মার্কা পাই, তাহলে আমি ভান্ডারিয়া, কাউখালী এবং নেসারাবাদ সহ পিরোজপুর জেলার সর্বত্র উন্নয়নের চেষ্টা করব।